ওয়াও দর্শক, জাস্ট দেখুন, creator storefront নামে কিন্তু নতুন আরেকটা মনিটাইজেশন অপশন নিয়ে আসছে ফেসবুকের নতুন আপডেটে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে নতুন ফেসবুকের নতুন আপডেটে আসা মনিটাইজেশনটি অন করবেন এবং এই মনিটাইজেশন কী কী ফিচার্স থাকছে, কিভাবে কি করবেন বিস্তারিত দেখিয়ে দিব। তো বেশি দেরি না করে চলুন ফেসবুকে চলে যাওয়া যাক। ফেসবুক লাইট অ্যাপটি ওপেন করে নিলাম, তারপর এখানে প্রোফাইলে টাচ করে দিলাম। তারপর এখান থেকে যারা প্রফেশনাল মোড অন করা অথবা পেজ আছে তারাই কিন্তু এই কাজটি করতে পারবেন, এবং যারা পান নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো অনেকেই পেয়েছে, আমিও পেয়েছি। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করে দিলাম। তো টাচ করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন স্ক্রল বার, এখানে মনিটাইজেশন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো আমি এখানে চলে গেলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন সবার নিচে একটা creator storefront নামে মনিটাইজেশন অপশন রয়েছে। তো আগে কিন্তু কন্টেন্ট, সাবস্ক্রিপশন, Stars এগুলো রয়েছিল, এখন কিন্তু আরও নতুন একটি যুক্ত হলো। তো ফেসবুকের নতুন আপডেটের নতুন আরও একটি মনিটাইজেশন, সবাই অনেক আনন্দিত। প্রত্যেকটি ক্রিয়েটররা কিন্তু এটা পাবেন, একটু দেরি বেশি, অনেক যারা এখনও যারা পান নাই অবশ্যই কমেন্ট করবেন, আর যারা পেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন। তো এখন দেখতে পাচ্ছেন এটা কিভাবে কাজ করে, তো এই ব্যাপারে আমাদের বিস্তারিত জানতে হবে, কিভাবে এলিজিবল হবে, কি কি লাগবে, তো এই ব্যাপারে আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য আমি লার্ন মোড়ে ক্লিক করে দিলাম। তো লার্ন মোড়ে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়, অনবোর্ডিং টু স্টোর ফ্রন্ট এইখানে লেখা দেখতে পাচ্ছেন। তারপর এখানে নিচে একটা পেসেস। তো আমি এটা একদম আপনাদের বাংলায় কিন্তু সহজ ভাষায়, এটা আমি জাস্ট পুরোটা কপি করে আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। কে কে পাবেন কে কে পাবেন না সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি একদম সহজ ভাষায় বুঝিয়ে দিব। তো আমি সম্পূর্ণ কপি করেছি। তারপর এখান থেকে যে কাজটি করব, আমি সরাসরি চলে যাব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিকে দিলেই কিন্তু চ্যাট জিপিটি আমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কারা পাবেন কারা পাবেন না, আমি কিন্তু সব কিছু একদম ক্লিয়ারলি বুঝি। তো এখানে চ্যাট জিপিটি আমাদের দিয়েছে ফেসবুক স্টোর ফ্রন্ট কি। ফেসবুক স্টোর ফ্রন্ট ফেসবুকের একটি ডিজিটাল ফিচার, যেটার মাধ্যমে আপনি আপনার ফলোয়ারদের কাছ থেকে আয় করতে পারবেন, যেমন ভিডিওগ্রাম, ভক্তদের জন্য ব্যক্তিগত ভিডিও বা অন্য যে কোনো ভার্চুয়াল এক্সপিরিয়েন্স। তো এখানে নিচে আরও অনেক কিছু রয়েছে, কীভাবে ফেসবুক স্টোর ফ্রন্ট চালু করবেন। ফেসবুক সরাসরি যে আপডেটটি বলে দিয়েছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে যান, তারপর মনিটাইজেশন অপশনে ক্লিক করুন, স্টোর ফ্রন্ট সিলেক্ট করুন, স্টোর ফ্রন্ট অপশনে গিয়ে সেট আপ বাটনে ক্লিক করুন। তো গেট স্টার্টে এর মানে হলো আপনি স্টোর ফ্রন্ট টার্ম সার্ভিস মানছেন। চতুর্থত আপনাকে আপনার যোগাযোগের তথ্য চেক করুন, আপনার ইমেইল, মোবাইল নম্বর ঠিক আছে কিনা দেখুন, ইমেইল ও পুশ নোটিফিকেশন অপশন দুটো অটো অন থাকবে। এরপর কন্টিনিউ চাপুন, পাঁচ ভিডিওগ্রামের দাম নির্ধারণ করুন। স্টোর ফ্রন্ট সেটিংসে প্রাইস পার রিকোয়েস্টে ক্লিক করুন, আপনার প্রতিটা ভিডিওগ্রামের জন্য কত টাকা নেবেন সেটা ঠিক করুন, তারপর সেভ করে কন্টিনিউ করে দিন।
তারপর স্টোর ফ্রন্ট শেয়ার করুন, আপনার ফলোয়ারদের জানাতে চান শেয়ার স্টোর ফ্রন্ট চাপুন, যাতে ভোক্তারা বুঝতে পারে আপনি এখন ব্যক্তিগত ভিডিও বানাচ্ছেন। তো এটার মাধ্যমে যা বোঝাচ্ছে যে আপনি আপনার ভিডিওগুলোকে কিন্তু দর্শকদের মাধ্যমে বিক্রি করতে পারবেন এই মনিটাইজেশনের মাধ্যমে। যদি স্টোর ফ্রন্ট অপশন আপনার ড্যাশবোর্ডে না দেখায় তাহলে বুঝবেন এখনও আপনি এই সুবিধা পাননি। আপনার পূর্বের পে আউট অ্যাকাউন্ট যেখানে টাকা ঢুকে এই স্টোর ফ্রন্টের সাথে অটো লিঙ্ক হয়ে যাবে। তো এখন বুঝতেই পারছেন যে স্টোর ফ্রন্ট একটা বাই সেল সিস্টেম, একটা মনিটাইজেশন, যেটা ফেসবুকে আপনি আপনার কন্টেন্ট দর্শকদের মাঝে বিক্রি করতে পারবেন, যাতে টাকা আপনার স্টোর ফ্রন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনার ফেসবুক ডলার বা ফেসবুক পে আউটে যুক্ত হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো এই ব্যাপারে আরও একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে আপনারা কীভাবে এটার জন্য আবেদন করবেন এবং অন করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।